আমি এখন দাঁড়িয়ে আছি নিমতলা স্পোর্টিং ক্লাবের সামনে। আমাদের আড়িয়াদহ দক্ষিণেশ্বরের একটা বড় ক্লাব, তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন বড় মাঠ, যেখানে বাচ্চারা ভীষণভাবে ব্যস্ত হয়ে থাকে সর্বক্ষণ মোবাইলে, তার উপর পড়াশোনা। তখন গুটি কয়েক বাচ্চা বিকেলের ফুটবল নিয়ে ব্যস্ত। এবার ওরা মোবাইল না ব্যবহার করে কেন খেলতে এসছে, কেন বিকেলে খেলছে, বা ওদের কি মোবাইল ভালো লাগে না, এরকম কিছু জিনিস মানে কিছু প্রশ্ন ওদেরকেই করব। যে এই যে যখন এখন একটা ত্রাহি ত্রাহি রব উঠছে যে বাচ্চারা খেলছে না, বাচ্চারা খেলতে যায় না, বাচ্চারা মাঠে খেলে না, বাচ্চারা বিকেল বেলায় পড়তে যায়, মোবাইলে বাবা মারা তাদের ব্যস্ত রাখে। অবশ্যই বাচ্চারা না খেলার কারণটা অবশ্যই বাবা মা রিলেটেড, কারণ বাচ্চারা তো আর নিজেরা কিছু করতে পারে না, ফলে তাদেরকে মাঠে খেলতে পাঠানো হয় না। এখানে যেমন দেখা যাচ্ছে যে বাচ্চারা খেলছে, খুব গুটি কয়েক বাচ্চা হলেও তারা মাঠের মধ্যে খেলছে। এটা এখনো আমাদের গ্রামে বলতে পারেন, গ্রামই বলবো এখনো, কারণ এখনো বাচ্চারা খেলছে, যদিও খুব সংখ্যাটা খুব কম। তাহলে ওদের কাছ থেকে জেনে নেব যে ওরা কি মোবাইলে আসক্ত, আর মোবাইলে আসক্ত হওয়ার পরে ওরা কিভাবে এখনো মাঠে বল পেটাচ্ছে বা গুটি গুটি পায়ে এসে মাঠে জড়ো হচ্ছে। আসুন আমরা ওদের কাছ থেকে জেনে নিই যে ওদের অ্যাকচুয়ালি মাঠে খেলতে ভালো লাগে নাকি মোবাইলও ভালো লাগে, মাঠও ভালো লাগে। এই প্রশ্নগুলো ওদেরকে করে নিই, আশা করি ওদের কাছ থেকে পাবো। তবে সব থেকে যেটা ভালো ব্যাপার যে বিকেল বেলায় মাঠের মধ্যে, একটা খোলা মাঠের মধ্যে বাচ্চারা নিজেদের মতো করে খেলছে, কোনো সিনিয়র নেই, কেউ নেই, জুনিয়ররা একসাথে সবাই মিলে খেলছে। এটা একটা ভালো ব্যাপার, কারণ সবসময় যখন যেরকম নিয়ন্ত্রণ থাকে যে কি করবে কি করবে না, মাঠগুলো এখন তো আস্তে আস্তে ঘেরা হয়ে যাচ্ছে। এখন এই মাঠটা এখনো ঘেরা হয়নি, বাচ্চারা খেলছে। আমরা ওদের সাথেই কথা বলে নেবো। আসুন ওদের সাথে কথা বলে নিই, জিজ্ঞেস করি যে ওদের মাঠ না মোবাইল কোনটা ভালো লাগে।
আমার নাম সন্নিভ দাস, আমি 3।
তুই কোন ক্লাসে পড়িস? ও, আর এই যে বিকেল বেলা যে খেলতে এসেছিস, মা পাঠিয়েছে না তুই এসেছিস, না মা বারণ করেছিল তুই তারপরে এসেছিস? তাহলে বল একবার।
আমাকে ঠাম্মা বারণ করেছে, কিন্তু আমি ঠাম্মাকে বলেই এসেছি।
ঠাম্মা বারণ করেছে কেন?
হ্যাঁ, ঠাম্মা বললো যে আজকে খেলতে যেতে হবে না, আজকে বৃষ্টি হতে পারে।
আচ্ছা, তুই এলি কেন খেলতে?
খেলতে ভাল লাগে আমার এই খেলা।
কিরম ভালো লাগে একটু বল।
এই খেলাটা আমার সবচেয়ে প্রিয় খেলা।
ফুটবল। আর ফুটবলে তোর কি খেলা দেখিস কারুর?
হ্যাঁ, দেখেছিলাম একবার, এখানে এই মাঠে খেলা হয়েছিল, ওই
কার কার খেলা দেখিস? না টিভিতে দেখিস? টিভিতে?
টিভিতে। হ্যাঁ, চালালে দেখি।
আচ্ছা, তো মোবাইল ব্যবহার করিস না
না, মোবাইল আমি দেখলে কম দেখি।
কেন?
এখন বাবা আর দিতে যায় না, আগে দিত, এখন আর দেখি।
কি দেখতিস মোবাইলে?
মোবাইলে খেলা দেখতাম,
খেলাই দেখিস। তোর ফুটবল ভালো লাগে না ক্রিকেট?
ফুটবল।
ফুটবল। আর এই এটা কি জুতো?
এটা স্পাইক,
ও স্পাইক। এটা কোথায় পাওয়া যায়?
এটা খেলার দোকানে।
খেলার দোকানে পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, তুই এটা দাঁড়া তোর পিছনে। তোর নামটা বলে গিয়া বাবা, তোর নামটা বল।
আর প্রথম কথা হচ্ছে ওদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ ওরা খেলছিল, মাঝখান থেকে এসে আমি ওদের খেলা বন্ধ করে দিয়েছি। ফলে এখন আমি বলছি না না না, কিন্তু যেটা হচ্ছে যে খেলাটা বন্ধ করে দিয়েছি, তাড়াতাড়ি চেষ্টা করবো ওদেরকে ছেড়ে দেওয়ার। হ্যাঁ, তোর নামটা বলো।
সুপ্রিয় পাল।
কি, কোন ক্লাসে পড়িস?
8।
এইটে পড়িস। আর তোর খেলাধুলার ভালো লাগে, মানে কবে থেকে খেলছিস?
ছোটবেলা থেকে।
কোথাও একটু সরে আয় মা, সরে আয় বাবা। সেটা হচ্ছে যে ছোটবেলা থেকে যে খেলছি, ছোটবেলা থেকে কোথায় খেলতিস?
এখানেই খেলি।
নিমতলা মাঠেই খেলতিস। বিকেল হলে খেলতে চলে আসিস?
হ্যাঁ।
মানে কেন, কি হয়?
খেলতে ইচ্ছা করে।
কেন খেলতে ইচ্ছা করে, কি মনে হয়?
এমনি মনে হয় খেলতে।
এমনি মনে হয়। তোর ক্রিকেট ফুটবল কি ভালো লাগে?
ফুটবল।
কেন?
ফুটবলটা খেলতে বেশি ভালো লাগে।
কোনো তো কারণ থাকবে, কি কারণ আছে?
এমনি ভালো।
এই দৌড়স বলে?
হ্যাঁ।
তোর কোনো প্রিয় খেলোয়াড়কে?
মোহনবাগান, দিমি পেটাডস।
ও আচ্ছা, তার ইস্ট বেঙ্গল মোহনবাগান দুটোর খেলা দেখিস না শুধু মোহনবাগান দেখিস?
মোহনবাগানের দেখি।
শুধু মোহনবাগান দেখিস। তুইও?
আমিও মোহনবাগানেরই দেখি।
হ্যাঁ, ইস্ট বেঙ্গল ভালো লাগে না? আচ্ছা, ওকে, এই পিছনে যে লুকিয়ে আছে চলে এসো। তোরা সামনে একটু এগিয়ে আয়, তোরা দেখবে তো সবাই। আয় এগিয়ে আয়, আয় এদিকে আয়, এগিয়ে আয়। তোর নাম বল।
বিশ্বরূপ চক্রবর্তী।
আচ্ছা, তোরা মোবাইল কেউ ব্যবহার করিস না?
আমি বেশি ব্যবহার করি না।
তোরা মোবাইলে গেম খেলিস না কেন?
এমনি ভালো লাগে না। আমার ভালো লাগে না।
আচ্ছা, না বাবা মার কাছ থেকে মোবাইল পাস না?
না না,
হ্যাঁ, এগিয়ে আয়।
নি না।
নিস না কেন?
আমি পাই, ভাল লাগে না।
ভাল লাগে না? না।
আমি টিভি দেখতে ভালোবাসি।
আর তোদের কারোর বিকেলে পড়া থাকে না?
আমার থাকে।
আমার পড়া আছে।
কবে কবে?
আমার রোজই পড়া থাকে।
আমার প্রত্যেক দিন।
দাঁড়া এক সেকেন্ড, তুই বল।
আমার প্রত্যেক দিন থাকে, শুধু রবিবার আর শনিবার বাদে।
তো আজকে তুই তো মাঠে বসে আছিস।
হ্যাঁ, আজকে আমার 7টায় পড়া।
ও 7টায় পড়া, বলছি বিকেলে পড়া থাকে।
হ্যাঁ, আমার 5টা থেকে থাকে, আমি খেলে তারপরে চলে যাই।
ও তুই এখন কটা বাজে?
আমি জানি না।
5টার সময় চলে যাবি?
হ্যাঁ।
তা মাস্টারমশাইকে বলিস না কেন বিকেলে আমি খেলবো?
না, ম্যাম কাছে ওই টাইমে সবাই থাকে, আর বিকেলবেলা সন্ধ্যেবেলা বড়দের ব্যাচ থাকে। হ্যাঁ।
তুই বড়?
না, আমাদের সিক্সের ব্যাচ এই সময় থাকে, 6 থেকে 9 অবধি।
ও আচ্ছা
তারপরে 9-এর পর থেকে 10, 11, 12 সন্ধ্যেবেলা ব্যাচ থাকে।
আচ্ছা, এবার আমাকে যেটা বল সেটা হচ্ছে যে, একটু সরে আয়, তোকে দেখা যাচ্ছে না। এ বাবা, তোকে তো এতক্ষণ দেখাই যায়নি। সেটা হচ্ছে যে তুই আমাকে বল যে ফুটবল ভালো লাগে না ক্রিকেট? আর অন্য কিছু ভালো লাগে না? সাঁতার, টেনিস, হাডুডু, তারপর পিট্টু, এই সমস্ত তোরা খেলিস না?
দে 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 দে। আমার কোনো
আমরা খেলতাম তো।
না না,
একটু খেলি, কোথাও ভালো লাগে।
পিট্টু খেলিস? হ্যাঁ,
খেলেছি কিন্তু ভালো লাগে না।
সবচেয়ে বেশি কি ভালো লাগে?
ফুটবল।
ফুটবল। আচ্ছা, প্লেয়ারের নাম বলো যাকে তোমরা ভালোবাসো। তুমি?
রোনাল্ডো,
রোনাল্ডো। আচ্ছা, রোনাল্ডো কোন দেশের?
Roberto Carlos, Ronaldo Portugal.
কোন?
Portugal.
ও গ্রেট, পর্তুগালের। আচ্ছা, তোর কথা বল শুনি, তোর কাছ থেকে চলে গেলাম। তোর নাম কি?
বিশ্বরূপ কোন ক্লাস?
7।
7, ক্লাস 7-এ পড়ে বিশ্বরূপ। আচ্ছা বিশ্বরূপ, ক্রিকেট, ফুটবল, ফুটবল ভালো লাগে। তা বিকেল বেলায় কি খেলতে আসিস প্রতিদিন? কবে থেকে আসছিস খেলতে?
অনেক বছর, ছোটবেলা থেকে।
অনেক বছর, ছোটবেলা থেকে। ওকে। আর এই যে এখন তোর বিকেলে পড়া থাকে না?
না, আমার সকালে পড়া থাকে।
আর বিকেল বেলায়?
আমার সকাল বিকেল।
আর যদি কোথাও যাওয়ার থাকে তখন কি বিকেলটা ভালো কিরম লাগে? মানে ধর কোথাও বেড়াতে যেতে হবে বা কারোর বাড়ি যেতে হবে, তখন তো বিকেলের খেলাটা মিস হয়, তখন কিরম লাগে?
যাই তো না।
যাস না এই খেলার জন্য? ওকে। তা এই খেলাগুলো নিয়ে আরো কিছু করার, তোদের বড় হয়ে কিছু হওয়ার ইচ্ছা আছে? মানে রোনাল্ডো, মেসি এসব? মেসিকে ভালো লাগে না কারো? ভালো লাগে? বলো, এসো, এগিয়ে এসে বলো মেসিকে যে ভালো লাগে।
মেসিকে আমার ভালো লাগে।
মেসিকেও ভালো লাগে, রোনাল্ডো
হ্যাঁ
মেসিকে অল্প অল্প
বেশি ভালো লাগে।
হ্যাঁ,
রোনাল্ডোকে
অল্প ভালো লাগে,
একটু জোরে জোরে।
বেশি ভালো লাগে। রোনাল্ডোকে বেশি ভালো লাগে।
মানে মেসি বেশি ভালো লাগে,
রোনাল্ডোকে বেশি ভালো লাগে আমার।
আচ্ছা, মেসিকে কেন ভালো লাগে আর রোনাল্ডোকে কেন বেশি ভালো লাগে?
মেসি বেশি ভালো করে খেলতে পারে।
কি বলছে রে? কি তোরা একটু বল, যারা রোনাল্ডোর ফ্যান আছিস।
না না, দুই
ওদের কাছে কিছু বলার নেই না, তাই বলে বলছি।
দুজনেই ভালো খেলছে, দুজনেই ভালো।
রোনাল্ডো আরো ভালো খেলে।
রোনাল্ডো আরো ভালো লাগে।
কি রকম ভালোর একটা বল, একটা
রোনাল্ডো বেশি গোল করেছে তার ক্যারিয়ারের মধ্যে।
কে? হ্যাঁ,
রোনাল্ডো নিজের ক্যারিয়ারের মধ্যে অনেকগুলো ম্যাচ খেলেছে, আর ক্যারিয়ার অনেকগুলো
আচ্ছা, তোরা কেউ ক্যারিয়ার তৈরি করবি এখানে ফুটবলে খেলায়?
হ্যাঁ, এক নম্বর আমি কেরিয়ার ভর্তি হচ্ছি মেঘলান মাঠে।
না না, কে কি কি করবি ক্যারিয়ার তৈরি? কোথায় ভর্তি হচ্ছিস? ওরে বাবা, মেঘনাথ মাঠে কি ট্রেনিং হয় ফুটবলের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর তোরা কি, তোদের কি খেতে ভালো লাগে? মানে এই যে দৌড়স, ফুটবল খেলিস, তাহলে খাওয়া দাওয়া কি করিস তোরা?
আমরা লাইট জাতীয়ই খাবার খাই।
হালকা খাবার খাস?
হ্যাঁ, আমরা হালকা
সে লাইট খাবারটা কি রকম?
ও ভাত ডাল এইসবই খাই, বেশি খাই না।
আচ্ছা, এসবই খাস। ওকে। আচ্ছা, স্কুলে খেলাধুলা হয়?
না, আমাদের
স্কুলে আমাদের খেলতে দেয় না, মানে বল নিয়ে খেলতে দেয় না।
হ্যাঁ হয়।
বল নিয়ে খেলতে না, তাহলে কি খেলিস?
এমনি ধরা সত্ত্বেও এইসব খেলি স্কুলের মধ্যে।
ধরা তো
আমাদের স্কুলের বাইরে একটা মাঠ আছে, ওখানে খেলি সবাই।
খেলিস। স্কুলে কি খেলা হয়?
স্কুলে খেলা হয় না।
আচ্ছা, আমি যে এসে তোদের এখন খেলাটা বন্ধ করে দিলাম, তোরা খেলছিলি ফুটবল পেটাচ্ছিলি, তো রাগ হচ্ছে কি আমার উপর একটু?
না
না,
কেন?
না না না, আমরা এরকম মাঝে হাফ টাইম।
জানি না।
ওটা তোর হাফ টাইম হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, হাফ টাইম, গ্রেট। না, একটু খেলা নিয়ে তোরা একটু মারপিট করিস খেলতে গিয়ে?
মারপিট হয় আবার ঠিক হয়ে যায়।
এটা একটু হয়। হ্যাঁ, মারপিট হয়, বন্ধুত্বের মধ্যে
কিরম মারপিট হয়
ওই পায়ে পায়ে মারা।
হয়, পায়ে পায়ে মারপিট হয়।
বন্ধুত্বে?
হুম, তারপর আবার খেলা শুরু করি।
তারপরে আবার কি হয় বন্ধু? আচ্ছা, ওকে। আর এই যে খেলা তোরা খেলি সবাই মিলে বন্ধুত্বে, এখানে এই সব সবার কি সব এই খেলা রিলেটেড বন্ধু তোরা?
হ্যাঁ,
তা তোরা খেলা নিয়ে আলোচনা করিস?
হ্যাঁ,
কি আলোচনা করিস?
যে আজকে কেমন খেলা হলো, কেমন হলো না, আজকে কোথায় যাব খেলতে, কিছু টুর্নামেন্ট হলে ওখানে কি করে যাব।
ও, টুর্নামেন্টও খেলিস?
আমরা টুর্নামেন্ট একবার খেলেছি মেঘলান
হ্যাঁ,
কোথায় খেলেছিস?
মাঠে, নিমতলা
মেঘনাথ মাঠে।
আমাদের মাঠে মেঘনাথ মাঠের সাথে খেলেছিলাম।
মাঠেই ওটাই আমাদের প্রথম ম্যাচ হয়েছিল, ওটাই প্রথম।
আচ্ছা, আর এই যে ও, তা হেরেছিলি নিঘাত?
একদম
মুখ দেখে বোঝা যাচ্ছে হেরেছিল। ঠিক আছে, হারার মধ্যে জিত থাকে। কি
খেলা খেলা
এক ভেরি গুড। তুই এগিয়ে আয় তো ভাই, তুই এগিয়ে আয়। কি সুন্দর কথা বলিস তুই।
খেলার খেলা।
এটা তোদের ছোট না বড়? এটা দেখছি
সবচেয়ে
না, আমাদের
বড়,
ছোট,
সবচেয়ে বড়।
সবচেয়ে বড় না?
সবচেয়ে বড়, সবচেয়ে ছোট,
হ্যাঁ,
সবচেয়ে ছোট, কিন্তু কথা বলতে দেখেছিস?
এখানে সবচেয়ে ছোট।
সবচেয়ে বড় হাইটে
হ্যাঁ,
হুম
নিচের দিক থেকে।
নিজে দিয়ে কি বলছে?
হুম এখানে সবচেয়ে ছোট আমি এখানে।
আচ্ছা, সবচেয়ে ছোট তুই। আচ্ছা আচ্ছা, তোরা কতজন খেলিস?
আমার একটা বন্ধু আছে একই বয়স।
তোরা এটা কি টিম করে খেলিস না একে অপরে আলাদা হয়ে যাস?
আমরা অনেকজন আছি, ওর মধ্যে থেকে আমরা ভাগ করে খেলি।
20 জন 25 জন আছে।
আচ্ছা,
আমরা 20-রও বেশি আছি, অনেকজন গ্রুপে মেশে না।
আজকে স্কুল ছিল তাই বলে আজকে আসিনি।
আর আজকে তোরা স্কুলে যাসনি?
না, আমাদের ছুটি চলছে, ওদের এখন অবধি
কতক্ষণ খেলিস?
4 ঘন্টা।
4 ঘন্টা, আমরা 1 ঘন্টায় খেলি।
মানে একদম সন্ধে হওয়ার পরে কি মাঠ ছাড়িস?
যখন অবধি ইচ্ছা, যখন অবধি অন্যরা
বাড়িতে পেটায় না?
পেতায় পেতায় না, বকা দেয়।
না না, আমরা 6টা বাজার আগে চলে আসি।
3:30 আসি, 6:30।
6:30।
ও, 3:30 6:30 চলে যাস।
আমরা 3:30টায় আসি আর 7:30টায় চলে যাই।
আর ছুটির দিনগুলো ধর, যেগুলো যে রবিবার শনিবার, তোরা কি সকালবেলা ফুটবল খেলিস?
ওই দিনকে পুরো দিনই খেলি।
পুরো দিন খেলিস না?
পুরো দিন তো খেলি না, সকালে ক্রিকেট খেলা এখানে,
আমরা পুরো দিন খেলি।
সকাল ক্রিকেট খেলা হয়।
তারপর আমরা ফুটবল।
আচ্ছা, আবার আচ্ছা, তোরা কি ফুটবলের সব নিয়ম কানুন জানিস?
হ্যাঁ,
অনেকটা জানি।
হ্যাঁ জানি।
সবই জানি।
জানিস না? মানে সেটা তোরা কিভাবে জেনেছিস? পড়ে জেনেছিস না খেলতে খেলতে জেনেছিস?
খেলতে খেলতে জানি।
খেলতে খেলতে, আমি খেলতে খেলতে দিন।
আচ্ছা, আমাকে একটা দুটো বল, আমি তো জানি না সেরকম ভাবে।
যেরকম অফসাইড হয়,
হ্যাঁ,
হ্যান্ডবল হয়, ফাউল হয়, পেনাল্টি হয়।
তারপরে আমাদের হ্যান্ডবল হয়, হাতে লাগলে ফাউল হয়, পেনাল্টি হয়। যদি কেউ না এই নির্ঘাত
পেনাল্টি।
আচ্ছা, ওই অফসাইডটা কি?
চালিয়ে দেয়। অফসাইডটা যদি কেউ গোলকিপারের পিছনে বা ডিফেন্ডারের পিছনে এসে বলটা রিসিভ করে নেয়, তখন এটাকে অফসাইড বলে।
আচ্ছা, তুই একটা কি বললি, ডিফেন্ডার? ডিফেন্ডারটা কি?
জি,
হ্যাঁ বল।
ডিফেন্ডার তো প্লেয়ার,
ডিফেন্ডার তো একজন খেলে।
আচ্ছা, ডিফেন্ড করে যে।
ডিফেন্স।
আর কি কি আছে? ফাউলটা কি?
ফাউল হচ্ছে ওই খেলার মধ্যে মারপিট করা, তখন এসব ফাউল বলে।
আচ্ছা, আর মানে তোরা সব কোন কোন পজিশনে খেলিস?
আমরা সব, আমি ওপরে খেলি,
আমি ডিফেন্স,
উপরে মানে
ওপরে স্ট্রাইকার।
স্ট্রাইকার,
স্ট্রাইকার।
স্ট্রাইক।
তুই তুই
ডিফেন্ডার।
Striker, left wing.
তুই তুই
মিডফিল্ডার।
আমি গোলকিপার।
গোলকিপার। আচ্ছা, এরকম আরো অনেকেও তো আছে, তোরা ভাগাভাগি করে খেলিস নিশ্চয়ই?
হ্যাঁ, আমাদের মেন গোলকি হলো দুজন, একজন
দুজন, নাম কি তাদের?
সন্দীপ আর একজনের পা ভেঙে গেছে বাড়িতে।
সন্দীপ আর
ও, এটা খেলতে গিয়ে?
হ্যাঁ খেলছি।
তোরা খেলতে গিয়ে চোট পাস তো?
হ্যাঁ,
তখন কি ভাবিস আর খেলবো না বল?
না না, এরকম কিছু না।
হ্যাঁ, ভাবিস না?
না না, আমাদের
বল যদি না লাগতো তাহলে আরেকটু খেলে।
ও,
আরো আমার মনে হয় আরো লাগে, আরো লাগবে, আরো লাগবে।
খেলতে গেলে লাগবে। তোরা তখন কি কাঁদিস না আমার লেগে গেল?
না না, কাঁদবে।
কেন লাগলে তো আমরা কাঁদবো।
কাঁদবে কে? না না না, আমরা কাটি না,
আরে খেলার জন্য লেগেছে না, তাই বলে
খেলার জন্য লেগেছে। এইটা কি কাদা?
ও আচ্ছা, গ্রেট। মানে তোরা তার মানে খেলতে খেলতে খুব সাহসী হয়ে যাচ্ছিস, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা। আর খেতে সব কি ভালোবাসিস তোরা?
আমরা লাইট খাবার খেতে ভালোবাসি, একদম হালকা।
আর লাইট খাবার খেতে ভালোবাসিস, ভাত ডাল না? আর তোরা তো বেড়াতে ফেরাতে যাস তো,
হ্যাঁ।
হ্যাঁ যাই।
তখন খেলা মিস করিস?
হ্যাঁ।
মিস করিস না? ওকে। আর তোদের সাথে মেয়েরা খেলে?
না না না,
কেউ খেলে না? কেন?
মেয়েগুলো বাড়িতে ফোন দেখে তাই বলে।
তা তোরা তোদের দিদি বোনেরা আছে তো, তা তাদেরকে নিয়ে আসিস না কেন?
হ্যাঁ, ওরা সবাই ফোন দেখে। আমরা বলি কিন্তু ওরা আসে না।
ওরা আসে না।
ওরা শুধু ফোনের পিছনে পাগল থাকে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরা আমার বোনটা তাও আবার ফোন দেখে না, ও দুষ্টুমি করে আর টিভি দেখে।
ও
এখন টিভি দেখছে।
তো তুই ওকে নিয়ে আসিস না কেন খেলতে?
ও না, ও আসে না।
আচ্ছা, আমার মনে হয় ওদের সবাইকে তো দেখা যাচ্ছে না ক্যামেরায়, তোদের অর্ধেক জনকে দেখা যাচ্ছে না, সরে আয়, ঢুকে আয়। এখানে অনেকেই আমরা ছড়িয়ে ছিটিয়ে বসে আছি, ওদের সঙ্গে কিছুটা কথা হলো, ওদের অনেকটা সময় নিয়ে নিলাম। আসলে আমিও ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে কিছু মানুষকে খুঁজছিলাম যাদের সাথে কথা বলা যাবে। তারপরে ঘুরতে ঘুরতে বিকেল হয়ে গেল এবং এসে দেখলাম মাঠে ওরা এই কজন রয়েছে যারা খেলছিল। এটা আমার পাড়ারই মাঠ, তো আমি ভাবলাম যে একবার ওদেরকে বলি যে ওদের খেলা ছেড়ে দিই, ওরা যদি আমাকে একটু সময় দেয়। ওরা মোবাইল কেউ দেখে না, রাইট? কেউ তোরা মোবাইল দেখিস না?
ইয়েস ইয়েস,
শুধু পড়াশোনার জন্য কখনো কখনো লাগে।
হ্যাঁ একটু বয়স।
পড়াশোনা
আমরা এমনি, আমি দেখি অর্ধেক, পুরো বেশি কিছু দেখি না, এমনি দেখি।
কি দেখিস তুই? না এমনি কি দেখ?
যখন দেখি কার্টুন, হ্যাঁ কার্টুন দেখি।
কার্টুন? কি কার্টুন?
ওই কার্টুনের নাম জানি না ঠিক, কিন্তু কার্টুন দেখতে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, গ্রেট।
বলে।
কার্টুন দেখতে ভালোবাসে। মাঝে মাঝে ওরা কার্টুন দেখে, কিন্তু মূলত ওদের খেলা লেগে গেলে ওরা কাঁদে না। ফুটবলটা ওরা খেলেই, এবং অনেকেই এখানে আছে মোহনবাগানের, সবাই কি মোহনবাগান নাকি?
হ্যাঁ সবাই
সবাই এখানে মোহনবাগানের সাপোর্টার।
এখানে।
আমি একাই মাঠে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল, ফলে ওরা যদি আমাকে এখন ঘিরে ধরে আমার কিছু করার থাকবে না। যাই হোক, তো ওদের কাছ থেকে শুনলাম যে ওদের ফুটবল নিয়ে এখন একদমই একটা আড্ডা হলো, ছোটদের কথা আর কি। ভালো লাগলো যে ওরা মাঠ জুড়ে খেলছে, আগামীতে আরো খেলুক, পড়াশোনার ফাঁকে ওরা খেলুক, কারণ ওদের যে সাহস, লেগে যাওয়ার পরেও যে ওরা কাঁদে না এবং খেলে, আমার মনে হয় এটা সবার সমস্ত এই সাহসটা ওদের আসলে আগামীতে যে লড়াই, যে সংগ্রাম করতে হয় বেঁচে থাকার জন্য, সেইটাকে কোথাও ওদের এখন থেকে সেটা প্রিপেয়ার করছে। আশা করি ওরা খেলবে। আর ঠিক আছে, তোদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন ছোটদের কথা, ওদের প্রায় খেলা থেকে উঠিয়ে নিয়ে বসিয়ে ওদের সঙ্গে কথা বললাম। বাচ্চারা আসলে খেলতে ভালোই বাসে। আমাদের উদ্যোগ নিতে হবে আরো বেশি করে, যাতে মাঠগুলোতে বাচ্চারা স্বাভাবিক ছন্দে খেলতে আসে। বিকেলগুলোয় পড়াশোনাগুলো যদি একটু বন্ধ রেখে বাচ্চাদের খেলতে, আসলে খেলাটা যে মানুষের মানসিক এবং শারীরিক বিকাশে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমার থেকে আপনারা ভালো জানেন। এবং ছেলেদের তো ধরুন আটকে রাখাই যায় না বাড়িতে, ছেলেরা খেলতে আসেই অবশ্যই। মেয়েদের এই মাঠে নেই, নিশ্চয়ই অন্য কোনো মাঠে মেয়েরা নিশ্চয়ই খেলছে। মেয়েরা মানে ওই সিস্টেমেটিক্যালি খেলার সাথে, মানে কোনো প্রাতিষ্ঠানিক খেলার সাথে যুক্ত না হয় যদি এইরকমই মাঠে ফুটবল, ক্রিকেট বা ফুটবলই ধরুন, বা এই দৌড়োদৌড়ির খেলাটা খুব জরুরি। আমরাও ছোটবেলায় দৌড়োদৌড়ি করে খেলতাম। সুতরাং ওরা যে খেলছে এটা এতটাই ভালো লাগলো এবং সেই কারণে এই স্টোরিটা করা যে আসলে বাচ্চাদের মাঠে খেলতে দেওয়াটা খুব জরুরি। মানে ওই মানে কোথাও ভর্তি করলেন না, তাতে উৎসাহ পায় না। যেটা হচ্ছে যে একদম খেলুক, নিজেদের ছন্দে বিকেলে খেলার টানে আসুক, নিজেদের মতো করে খেলুক, যে মাঠ যেন ওদের মুক্তির জায়গা হয়, এরকম না সেটাও একটা কোনো সিস্টেমেটিক জায়গা যেখানে ওরা নিয়ম করে খেলাধুলা শিখছে। খেলাধুলা তো সেই অর্থে সেভাবে কি শিখতে লাগে? খেলাধুলা তো মানুষ শেখে নিজেদের। আপনারা বাচ্চাদের সঙ্গে কথা বললেন, এরা প্রত্যেকেই কিন্তু সবকিছু জানে। বলছে ছোটটা, সবচেয়ে ছোটটা বলছে যে আমি খেলতে খেলতে শিখেছি। যেমন বাঁচতে বাঁচতে লোকে বাঁচার মতন বাঁচতে চায়, খেলতে খেলতেও ঠিক সেরকম খেলা শেখে। জিজ্ঞেস করি যে ওরা আমাকে খেলতে নেবে কিনা, একটু যাই যদি আমাকে খেলতে নেয়। এই আমাকে একটু দে না রে, আমাকে একটু দে, আমাকে একটু দে। চেষ্টা করি, টার্গেট করছি এইদিকে, মারছি ওইদিকে। Thank you. যে কাজ শুরু করার কথা সবসময় অন্য লোককে বলতে হয়, সেই কাজ আমার মনে হয় নিজে শুরু করে দেওয়াটা বেটার। আমি এমনি খেলাধুলা করতে ভালোবাসতাম, কিন্তু এখন আর হয়ও না, সময় সুযোগও পাই না। তবে ভালো লাগে ফুটবল, আমারও খুব প্রিয় খেলা। ভালো থাকবেন, আবার দেখা হবে।